আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে তুলে ধরবো যে আজকে বাংলাদেশের মধ্যে শীর্ষ এবং স্থানীয় একটি কোম্পানি, প্রতিষ্ঠিত কোম্পানি, যে কোম্পানি আপনারা এক এক নামে চেনেন, যে ব্যাংকের মধ্যে যে সিএসএস এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সালে নিয়োগ বিজ্ঞপ্তি করেছে। সিএসএস সম্পর্কে আপনাদের সামনে আজকে তুলে ধরবো বেতন কত, স্যালারি কত, স্থায়ী করলে কত, অস্থায়ীভাবে কত, কী পাস অভিজ্ঞতা, বিনা অভিজ্ঞতায় সর্বনিম্ন এসএসসি পাস, এইচএসসি পাস হলেই আপনি, ইন্টারমিডিয়েট পাস হলেই আপনি চাকরি করতে পারবেন। এবং চাকরি করতে আগ্রহী যারা, তারা এখনই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আপনারা সবাই আমার H M online technology চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। যে আপনার সামনে তুলে ধরবো যে সিএসএস এতে কীভাবে বিনা অভিজ্ঞতায় চাকরি পাবেন, যে প্রতিষ্ঠানে কীভাবে চাকরি পাবেন, কীভাবে চাকরি করলে আপনারা স্বাবলম্বী হবেন। আপনি কি সিএসএস এনজিওতে চাকরি খুঁজতে পারছেন? তাহলে সঠিক চাকরি পাচ্ছেন না, তাহলে আমরাই এই এইচ এম অনলাইন টেকনোলজির মাধ্যমে আপনাদের সিএসএস কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকি। তাহলে এখনই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আমার ডিসক্রিপশনে, ভিডিও ডিসক্রিপশনে আপনারা বিডি জবস ডট কমে ঢুকে আপনার সাথে সাথে অ্যাপ্লাই করতে পারবেন এবং অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া থাকবে। কোম্পানির নাম সিএসএস এনজিও, চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে। প্রতিষ্ঠানের নাম খ্রিস্টান বা খ্রিস্টান সার্ভিস সোসাইটি কর্তৃপক্ষ। নিয়োগ প্রকাশের তারিখ এগারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। চলমান নিয়োগ একটি, পদ সংখ্যা দুইশো জন লোক নিয়োগ করা হবে, অনির্দিষ্ট দুইশো জন লোক নিয়োগ করা হবে। বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি সমমান স্নাতক পাস। চাকরির ধরন এনজিও চাকরি। Official website W W C S S B D dot org. বাংলাদেশের আবেদনের শুরু আছে এখন তারিখ এবং আবেদনের শেষ তারিখ বিশে সেপ্টেম্বর দুই হাজার আট নভেম্বর দুই হাজার চব্বিশ। সরাসরি সাক্ষাৎকার করে আপনাদের চাকরি পেতে পারেন। সিএস আপনারা যেই সবাই জানেন যে সিএসএস এর বেসরকারি উন্নয়ন সংস্থা খ্রিস্টান সার্ভিস সোসাইটি সিএসএস এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে এক বছর এক পদে টোটাল দুইশো জন লোক নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা সরাসরি সাক্ষাৎকার করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন।
পদের নাম লোন অফিসার, পদ সংখ্যা দুইশো জন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, বাংলাদেশের যে কোনো স্থানে কর্মস্থল, চাকরির ধরন নিয়মিত, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বেতন অস্থায়ী বাইশ হাজার দুইশো টাকা এবং স্থায়ী চব্বিশ হাজার চারশো বিশ টাকা। আপনি এ পদে আবেদন করতে পারলে এবং ঢুকতে পারলেই আপনি এই বেতনের সহযোগী হতে পারবেন। আপনারা সবাই জানেন সিএসএস এ কী কী লাগবে। এনজিএসএস এনজিও চাকরিতে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। বয়সীমা সর্বনিম্ন পঁয়ত্রিশ বছর হতে হবে, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত আপনার শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতার সকলগুলো থাকতে হবে অফিসিয়াল ইমেজ অনুযায়ী, এবং ফ্রেশার এবং অভিজ্ঞতারাও আবেদন করতে পারবেন, অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। প্রকাশিত নিয়োগ অফিসিয়াল অনুযায়ী আপনারা সবাই আবেদন করতে পারবেন। সবাই এই চাকরিতে আবেদন করুন এবং ভালোভাবে পরবর্তী ভিডিও পেতে আপনারা সবাই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।